তোমাদের পরীক্ষা এবার রাইটিংয়ে হতে চলেছে 40 মার্কসের, যেখানে 10 মার্কস কিন্তু রয়েছে Unseen. জানো তো, যদি Unseen তোমরা সলভ করা না শেখো তাহলে কিন্তু প্রায় মেইন পুরোপুরি পরীক্ষাতে অর্থাৎ ইংলিশে 20%-এর মতো মার্কস কাটা চলে যেতে পারে, মানে 20 মার্কসের মতো। তাহলে আমরা কিভাবে সেই আনসিনটাকে করব যে আমরা পুরোপুরি 40-এ 40 পেতে পারবো, এবং Unseen করার কোনো ট্রিক রয়েছে, এটা আমরা এই ভিডিওতে জানতে পারবো। হ্যালো গাইস, আমি হলাম তোমাদের এসবিআর স্যার, তোমাদের এসবিআর এডটেকের এই চ্যানেলে স্বাগত জানাই। প্রথমেই জানাচ্ছি যে আমরা আজকে করতে চলেছি ইন্ডিয়ার যে ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনের ট্রাভেলটি হয়েছে সেটি নিয়ে আজকে Unseen. এটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ কয়েকদিন আগে এই ঘটনাটি ঘটেছে যে জুন মাসে ইন্ডিয়া প্রথমবারের জন্য ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনে গিয়েছে এবং এটি একটি কিন্তু ঐতিহাসিক মুহূর্ত ফর ইন্ডিয়া। ওকে, তাই এটির উপরে কারেন্ট অ্যাফেয়ার যেহেতু, তার জন্য Unseen আসতেই পারে। তাহলে আমরা এটি ভালো মতো লাইন বাই লাইন বুঝবো আর Unseen করে নেব। না মানে বুঝতে পারলেও তুমি Unseen করতে পারবে কিভাবে সেটি আমি বলে দেবো। চলো তাহলে লাইন বাই লাইন আমরা বুঝে নিই। India achieved a great moment in space history on June 24, 2025. Bharatvarsha space history মানে মহাকাশের ইতিহাসে একটি ভালো বড়সড় একটি মোমেন্ট তার জন্য হয়েছে, বড় একটা মোমেন্ট হয়েছে যে কি এই তারিখে জুনের 24 2025-এ, জুনের 24 তারিখ 2025-এ তাদের জন্য একটি মহান একটি ঘটনা ঘটেছে। Group Captain Shubhanshu Shukla became the first Indian astronaut to travel to the International Space Station ISS. মানে আমাদের মহাকাশচারী যে টিমটি রয়েছে তার ক্যাপ্টেন, গ্রুপ ক্যাপ্টেন শুভাংশু শুক্লা, তিনি প্রথম ভারতীয় একজন মহাকাশচারী হয়েছেন যে সেই আন্তর্জাতিক স্পেস স্টেশনে গিয়ে পৌঁছেছে, মানে ইন্টারন্যাশনাল স্পেস স্টেশন। ঠিক আছে, মহাকাশের এইটি থার্মোস্ফিয়ারে, মানে থার্মোস্ফিয়ার লাস্টের দিকে যে স্ফিয়ার, প্রথমে শুরু হচ্ছে ট্রোপোস্ফিয়ার, থার্মোস্ফিয়ারে এই স্পেস স্টেশনটি রয়েছে, যেটি থেকে পৃথিবীর উপরে এবং মহাকাশে নজরদারি করা হয়। সেখানে পাঠানো হয়েছে।
পড়াশোনা এখন খুবই মজাদার, কারণ তোমাদের জন্য নিয়ে এসেছি এসবিআর এডটেকের একটি মোবাইল অ্যাপ, যেটি তোমরা গুগলের প্লে স্টোর থেকে ডাউনলোড করে নিতে পারো, যেখানে তোমরা প্রতিটি চ্যাপ্টারের কমিক বুক পেয়ে যাচ্ছ। কমিক বুক দেখে পড়লে কতটাই না ভালো হয়, আর তার সাথে কোনগুলি ইম্পর্টেন্ট কোশ্চেন্স, নোটস এবং সাজেশনস, এগুলির পিডিএফ তোমরা পেয়ে যাচ্ছ। চ্যাপ্টার যখন পড়ছো তার সঙ্গে যদি আমরা টেস্ট দিতে পারি তাহলে তো আরও ভালো হয়, সেই চ্যাপ্টারের পুরো আয়ত্তে চলে আসবে। এই সব কিছু তোমরা এই শুধুমাত্র একটি অ্যাপের মধ্যেই পেয়ে যাচ্ছ।
যার দিন প্রতি তোমার 1 টাকারও নিচে খরচা পড়ছে। শুধুমাত্র 199 টাকায় পুরো থার্ড সেমিস্টারের সব কিছু পেয়ে যাচ্ছ তুমি এই অ্যাপের মধ্যে। আর 99 টাকায় তুমি শুধুমাত্র নোটসগুলি নিয়ে নিতে পারো। তবে একদমই দেরি করো না, আজই ইনস্টল করো এই অ্যাপকে। এখন কিন্তু অফার চলছে, ডেসক্রিপশনে লিঙ্কটি দেওয়া রইল।
শুভাংশু শুক্লাকে সেখানে গিয়ে ভারতবর্ষের হয়ে তিনি লিড করবেন। He joined the Axiom Space AX-4 mission. এই যে অ্যাক্সিওম স্পেস AX-4 mission, এটা সেই মিশনের নাম দেওয়া হয়েছে, মনে রাখবে। তিনি এই মিশনে জয়েন করেছেন which took off from Kennedy Space Center in the United States. এই রকেটটি কোথার থেকে টেক অফ করেছে? সেই ক্যানেডি স্পেস সেন্টার থেকে। এটি কোথায় রয়েছে? আমেরিকাতে রয়েছে। People across India were very proud of Shukla's journey. শুক্লার এই জার্নিতে আমরা ইন্ডিয়ানরা, ভারতীয়রা খুবই গর্বিত। তারপর this event shows how far India has come in space technology. মানে এই যে আমাদেরকে আন্তর্জাতিক স্পেস একটি যাত্রায় নেওয়া হয়েছে, এতদিন ধরে নেওয়া হয়নি, মানে প্রথম গঠন হয়েছিল I think 1998-এ, আর তখন থেকে এখন অবধি ইন্ডিয়া প্রথমবার চান্স পেল। মানে বুঝতেই পারছো ইন্ডিয়া কিন্তু বিজ্ঞানের প্রযুক্তিতে অনেক বেশি কি করছে, গ্রো করছে। তারপর কি, this mission not only made India famous but also helped build strong ties with other countries in space science. এই যে মিশনটি হয়েছে এটির দ্বারা ইন্ডিয়া শুধু ফেমাস হয়নি, এর সাথেও ইন্ডিয়াকে অন্য দেশের সাথে তাদের কি সম্পর্ক বেড়েছে। অন্য দেশরা এখন ইন্ডিয়াকে একটি বড় চোখে দেখবে, কারণ ইন্ডিয়া তার স্পেস স্টেশনে পা রেখে দিয়েছে। Shubhanshu Shukla experience will be very helpful for India's next big space plan called Gaganyaan, sorry Gaganyaan. Okay, তো এরপরে ভারতবর্ষ একটা গগনয়ান বলে স্পেস মিশন করবে, যেটি শুভাংশু শুক্লার এই এক্সপিরিয়েন্স থেকে অনেকটা বেশি উদ্বুদ্ধ হতে পারবে। মানে শুভাংশু শুক্লা এই যাত্রা থেকে যখন ফিরে আসবে, ইন্ডিয়ার সায়েন্টিস্টদের এক্সপিরিয়েন্সগুলি বলবেন এবং সেই এক্সপিরিয়েন্স দ্বারা আমাদের ভারতবর্ষের যে গগনয়ান স্পেস মিশন সেটা অনেক হেল্পফুল হবে। In Gaganyaan India plans to send its own astronaut into space. Gaganyaan এই মিশনে ইন্ডিয়া প্ল্যান করছে যে অ্যাস্ট্রোনটগুলোকে মহাকাশে পাঠাবেন। তারপর this achievement inspires many young Indians to dream about space travel and new discoveries. আর এর ফলে কি নতুন নতুন যুব যে সমাজ রয়েছে আমাদের, যারা সায়েন্টিস্ট হতে চায়, স্পেসে ট্রাভেল করতে চায়, তারা খুবই ইন্সপায়ার হবে এই ঘটনা থেকে যে আমাদের শুভাংশু শুক্লা যিনি ভারতীয়, তিনি গিয়েছেন মহাকাশে, তাও কি আন্তর্জাতিক, মানে যেখানে সব দেশ যাওয়ার জন্য ট্রাই করছে সেখানে আমাদের দেশ চান্স পেয়েছে। ওকে, এবার আমি এখানে কিন্তু ছোট্ট করে দিয়েছি তোমাদের জন্য, যাতে তোমরা এখান থেকে সেটি পিক করতে পারো, মানে এটি Unseen কিন্তু। ওকে, আর নিচে দেখো কোশ্চেন রয়েছে। আচ্ছা, সেই প্রথম মহাকাশচারীর নাম কি যে প্রথম স্পেস স্টেশনে গিয়েছিল, ইন্টারন্যাশনাল স্পেস স্টেশন? দেখো, রাকেশ শর্মা, কল্পনা চাওলা, শুভাংশু শুক্লা নাকি সুনিতা উইলিয়াম? তো আমরা পড়লাম এতক্ষণ ধরে যে শুভাংশু শুক্লা এই বছর প্রথম মহাকাশে গিয়েছেন, মহাকাশে না, মহাকাশের সেই স্পেস স্টেশনে, মানে মহাকাশে একটি বাড়ির মতো বানানো আছে, সেটিকে কি বলা হয়? স্টেশন। সেখান থেকে তারা বসে ভিতরের থেকে কি করে? গণনা করে, স্পেসের পরীক্ষা নিরীক্ষা করে, মানে স্পেস নিয়ে তারা গবেষণা করে, তো সেটাকে স্পেস স্টেশন বলা হয়। কে গিয়েছে? শুভাংশু শুক্লা। তারপর কি রয়েছে 2 নাম্বার দেখে নিই। What name is given to India's upcoming human space lift program? মানে এই যে আপকামিং একটা প্রোগ্রাম রয়েছে ইন্ডিয়ার, সেটিকে কি নাম দেওয়া হয়েছে? চন্দ্রয়ান 5? না, এটির নাম বলা হয়নি। আকাশয়ান? না। মঙ্গলয়ান? এটিরও বলা হয়নি। গগনয়ান, ইয়েস, গগনয়ানের নাম বলা হয়েছে, যেটি আমাদের আপকামিং একটা স্পেস প্রোগ্রাম। তারপরে কি, from which place did the AX-4 mission take off? মানে কোথার থেকে AX mission take off করেছে? আচ্ছা, যারা বাংলা মানে ইংলিশ ট্রান্সলেট করতে পারো না, যারা পরীক্ষায় গিয়ে ভাবছো যে স্যার আপনি তো বাংলাতে ভালো মতো বুঝিয়ে দিলেন, কিন্তু পরীক্ষায় গিয়ে আমরা তো বাংলা ট্রান্সলেট করতে পারি না, আমরা কি করব? তো মনে রাখবে এই যে লাইনগুলো রয়েছে the AX-4 mission, এটিকে খোঁজার চেষ্টা করবে। এই যে এখানে Unseen রয়েছে, AX-4 mission কোথায় রয়েছে? এই যে এখানে রয়েছে, এখানে আমরা এটিকে খুঁজে নিলাম। এবার কি বলছে যে কোথার থেকে এটি টেক অফ করেছে, এটি খুঁজে দেখব এটি আছে নাকি না, পুরো ইয়েতে নাই। তারপরে এটি খুঁজে দেখব কেনেডি স্পেস সেন্টার, হ্যাঁ স্যার এটি কিছুক্ষণ পরেই রয়েছে, তাহলে কিছু না ভেবে এটি হয়ে গেল অ্যাকচুয়াল অ্যান্সার, বি নাম্বারটাই হয়ে গেল অ্যাকচুয়াল অ্যান্সার। মানে হচ্ছে জাস্ট আমাদের খুঁজতে হবে, প্রথমে দেখব কোশ্চিনে কি আছে, কোশ্চিনের জিনিসটাকে খুঁজবো লাইনটিকে, তারপর তার আশেপাশে আমরা অপশনগুলিকে খোঁজার চেষ্টা করব, যেই অপশনটিকে পেয়ে যাব সেই অপশনটি হয়ে যাবে আমাদের অ্যান্সার। একটু যদি বাংলা ভালো বুঝতে পারো তাহলে তো একবারে 100% তোমার রাইট হবে। তারপর what was the major effect of the AX-4 mission for India? মানে ইন্ডিয়ার জন্য এটা একটি মহৎ একটি মানে মিশন ছিল কেন, কারণটি কি? কারণ এটা ইন্ডিয়াকে ফেমাস করেছে এবং ইন্ডিয়াকে অন্য অন্যান্য দেশের সঙ্গে বন্ধুত্ব করতে সাহায্য করেছে। একদম এটি হয়ে গেল রাইট। আমরা বাকি অপশনগুলি দেখছি না, কারণ এটি আমরা বইয়ে একটু আগেই পড়লাম। আচ্ছা, নেক্সট আমরা চলে আসি, এটি আমরা কিভাবে করব? এটি আমরা করব সেই আমাদের এমসিকিউ এর ট্রিকে, মানে আমরা 100% শিওর হয়ে নেব এটিই ঠিক। কিভাবে? What feeling did people in India have about Shukla's space journey? মানে ইন্ডিয়ার পিপলরা শুক্লাকে নিয়ে কীরকম ফিল করে। তো আমাদের একটা এমসিকিউ এর কী রয়েছে, ট্রিক রয়েছে। আমরা কি করি, ডিরেক্ট আমরা সঠিক অ্যান্সারকে রাইট দিই না। ওকে, যদিও আমি এখানে দেখিয়ে দিলাম, আমরা যেটি বেঠিক মানে যেটি সঠিক নয় সেটিকে আমরা ক্রস করি। আচ্ছা, ইন্ডিয়ান পিপল শুক্লার যে স্পেস স্টেশন এই জার্নিটা হয়েছে এটাকে নিয়ে কি দুঃখিত? না। তারা কি ভয় পাচ্ছে? না। তারা কি অ্যাঙ্গার মানে রেগে গেছে? না। তাহলে কি হবে? বি নাম্বারটা অ্যাকচুয়াল অ্যান্সার হয়ে যাবে। আচ্ছা, এটা অনেকে বলতে পারো স্যার এতটা করার দরকার কি? কারণ অনেক সময় কি হয়ে যায়, আমরা পুরোপুরি কনফিউজ হয়ে যাই কোনটা হবে, তাই আগে ভুলগুলো কেটে নিলে সঠিকটা এমনি এমনি বেরিয়ে যায়, মনে রাখবে। নেক্সট আমরা চলে আসি 6 নাম্বারে। আচ্ছা, মনে রাখবে আনসিনের কিন্তু কি রয়েছে, আনসিনের একটা বলতে গেলে এখানে নিয়ম রয়েছে যে 5টি থেকে 6টি টেক্সটের উপরে বিষয়ে এমসিকিউ দেওয়া হবে, মানে সিম্পল এমসিকিউ যেগুলো এখন অবধি করলাম, ডেটা খুঁজে নিয়ে বের করে লিখে দিয়ে দাও। আর 5টি বা 4টি, মানে টোটাল তো 10টি থাকবে, 5টি বা 4টি কি থাকবে গ্রামাটিক্যাল এমসিকিউ। কেমন গ্রামাটিক্যাল? বাচ্চাদের মতো। যদি তুমি আমার সঙ্গে প্রতিদিন UnseenPractice করো একদম জল হয়ে যাবে। কিভাবে করবে? আমাদের SBR EdTech অ্যাপটি ডাউনলোড করো, সেখানে আমি তোমাদের 20টিরও বেশি UnseenPractice করাবো কারেন্ট অ্যাফেয়ারের উপরে, যেটি তোমাদের কিন্তু পরীক্ষায় কমন আসতেই পারে, এবং তোমাদেরকে নিয়ম শিখিয়ে দেব। নিয়ম যদি তুমি শিখে নাও তাহলে যাই আসুক না কেন, যেই মানে Unseen আসুক না কেন, তোমাদের কাছে পুরোপুরি ইজি হয়ে যাবে। দেখো পরীক্ষা কিন্তু চলতেই থাকবে, ভবিষ্যতে কলেজে পরীক্ষা আবার চাকরির পরীক্ষা, তখন কিন্তু Unseen কমন পাওয়াটা দায় হয়ে যাবে। তাই Unseen সলভ করতে শেখো, কমন পাওয়াটা বড় ব্যাপার নয়, ঠিক আছে? যখন তুমি Unseen সলভ করতে পারবে তোমার সব জায়গায় নাম হবে। Choose the correct noun of the word achieve. অ্যাচিভের আমরা নাউন ফর্ম কিভাবে করব? মনে রাখবে অ্যাচিভের নাউন ফর্ম হচ্ছে অ্যাচিভার। ওকে, অ্যাচিভ মানে কি? অ্যাচিভ মানে অর্জন করা। অর্জন কে করে? অ্যাচিভার। অ্যাচিভার হচ্ছে মানে যে অর্জন করে তাকে কি বলা হয়? অ্যাচিভার বলা হয়। তো অ্যাচিভার হচ্ছে নাউন ফর্ম, মনে রাখবে। ওকে, এরপরে আমরা কিসে আসছি? এরকমই থাকবে। ওকে, হেল্প মানে হেল্পের কি রয়েছে? অ্যাডজেক্টিভ ফর্ম কি? অ্যাডজেক্টিভ ফর্ম হলো হেল্পের হেল্পফুল। ওকে, তারপরে 8 নম্বর কি রয়েছে? প্রাউড। প্রাউডের অ্যাডভার্ব কি? মনে রাখবে অ্যাডভার্ব যখন থাকবে লাস্টে ly থাকে, তো প্রাউডলি হয়ে যাবে অ্যান্সার। ওকে, নেক্সট 9 নম্বর, ফেমাসের বিপরীত শব্দ কি? ফেমাস মানে অনেক বেশি খ্যাতিনামা। ওকে, এটার কি হবে বিপরীত শব্দ? না না, সিনোনিম বলছে, মানে একই শব্দ, তো এটা হবে পপুলার। ওকে, তারপরে লাস্ট কোশ্চেনে আজকের জন্য আসছি আমরা কি? স্ট্রং। স্ট্রং কথাটার বিপরীত কি? স্ট্রং কথার বিপরীত হলো উইক।
এটা হয়ে গেল অ্যাকচুয়াল অ্যান্সার। তো গাইস, আমি আশা করছি তোমাদেরকে আনসিনটি আমি খুব ভালো মতো বোঝাতে পারলাম এবং আমার সঙ্গে প্রতিদিন UnseenPractice করতে চাইলে এখনই আমার অ্যাপটি ডাউনলোড করো আর সেখানে গিয়ে আলফা প্ল্যানটি নিয়ে নাও, যেটির উপরে 50% অফ চলছে। SBR50 এই যদি কোডটি তুমি ইউজ করো তাহলে 50% অফ তুমি পেয়ে যাবে। See you soon guys.